একটা গোল্ডেন কালার একটা ড্রেস দেখাই যারা হচ্ছে একদম এটা অনেক সুন্দর

আমি দেখিয়ে দেবো এবং কালারগুলো আপনারা আমার তা পরে দেখতে পারবেন ঠিক আছে আমি এক পিস দুই পিস করে দেখিয়ে দিচ্ছি কারণ অনেক ডিজাইন আছে ফার্স্টে একটা মেরুন কালার একটা বার্বি গাউন দেখে দিচ্ছি খুবই সুন্দর এটি কিন্তু অফ সোল্ডারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন দেখতেই পারতেছেন পুরো ড্রেসটা কিন্তু আপনারা একদম পুরোটাই দেখেন কাজগুলো দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কিং ঠিক আছে সম্পূর্ণ হাতের কাজ করা ক্রিস্টাল পাথরের কাজ করা এবং এই কাজটা কিন্তু এবং মাঝখানে দেখেন মাঝখানে যে বেলটাই বেলটাও কিন্তু ক্রিস্টাল পাথরের ওয়ার্ক করা আছে এবং এটা কিন্তু একদম দেখেন ব্যাক সাইড পর্যন্ত সেম এই কাজটা ক্রিস্টাল পাথরের করা আছে খুবই সুন্দর এবং চমৎকার এবং কাজটা কিন্তু খুব সুন্দরভাবে নিচ পর্যন্ত নেমে গেছে এবং নিচ পর্যন্তই কিন্তু একদম স্টোন ওয়ার্ক করা আছে এবং হাতের কাজ করা আছে ক্রিস্টাল পাথরের ঠিক আছে যারা এটা ভিতরে কালার হবে অনেকগুলো আচ্ছা একটা কালার হবে ঠিক আছে প্রায় সাত আটটা কালার হবে না সাত আটটা কালার হবে এটা প্রাইসটা আছে হচ্ছে 13500 টাকা 13000 13000 একটু মেলে ধরেন ধরেন তো আমরা একটু বডিটা দেখাই পুরোটা এটা প্রাইস হচ্ছে 13500 টাকা দেখতেই পারতেছেন খুবই সুন্দর খুবই চমৎকার দর্শক আপনারা একটু খেয়াল করেন মানে এত ফ্লাফি ভাই এই সাইডটা একটু চুচু করেন প্রচুর কিন্তু ভিতরে কিন্তু প্রচুর শাইনিং ফেব্রিক দেওয়া আছে এবং অনেক বেশি ঘের হবে অনেক সুন্দর একটা ড্রেস দেখতেই পারতেছেন খুব চমৎকার একটা ড্রেস ওকে খুবই সুন্দর চাইলে নিতে পারেন আপনারা আচ্ছা ঠিক আছে ওকে আচ্ছা তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখব এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ওয়াও এক কথা জাস্ট ওয়াও যারা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেস নিতে চান এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখেন ঠিক আছে এটা কিন্তু পুরোটাই দেখেন এটা কিন্তু অফ শোল্ডারের ভিতরে খুবই সুন্দর এই দেখেন পালের কাজ করা আছে সুতার লেচের কাজ করা আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এবং ক্রিস্টালের পাথরের টার্চেল দেওয়া আছে এই দর্শক দেখেন আপনারা এই যে যেটা সুন্দর এবং চমৎকার পাথর থাকবে এবং নিচটা কিন্তু পুরোটাই দেখেন পুরোটাই যে পাল দিয়ে একদম লেস দিয়ে নিচ পর্যন্ত কাজ করা আছে এবং পুরো ড্রেসটাই নিচে কিন্তু লেস দেওয়া আছে এই যে আর ভিতরে কি কি পোরশন গুলো থাকবে ভিতর অনেকগুলো পোরশন থাকবে শাইনিং ফেব্রিক্স আছে তারপরে নেট আছে তারপরে ক্যান ক্যান দেওয়া আছে শার্টিং ফেব্রিক্স আছে যেগুলো আপনি অনেক বেশি ফ্লাপি করতে পারবেন এগুলো অরিজিনাল সব চায়না প্রোডাক্ট ঠিক আছে এটার কালার আছে অনেকগুলো কালার আছে কালারগুলো গুলো পরে দেখিয়ে দিব আমি এটার দামটা কেমন আসবে ব্ল্যাক কালার এটা প্রাইস পড়বে 10500 টাকা 10500 আচ্ছা দর্শক দেখেন তো আর বডিটা একটু মেলান আমরা একটু বডিটাও মেলে দেখিয়ে দিচ্ছি তো দর্শক আপনারা যারা নিতে চান তো তারা কিন্তু অবশ্যই আমাদের নম্বরে আপনারা কিন্তু কন্টাক্ট করবেন দশ প্রচুর ভেদ দেখেন আপনারা এবং যারাই আপনারা এদের জন্য ড্রেস কিম্বে বা গাউন কিম্বে অবশ্যই ফার্স্ট যে যারা বিডি যারা আমাদের শপে এসে অবশ্যই ভিজিট করে যাবেন আর হলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন আপনি অনেক কালেকশন দেখতে পারবেন আচ্ছা সুন্দর সুন্দর কালেকশন এর ভিতরে আপনাকে একটা গর্জিয়াস একটা ড্রেস দেখাই দিচ্ছি আমি ওয়াউ ওয়াও একটা কালেকশান এটা সিলভার এশের মধ্যে এক কোথায় ওয়াও একদম পার্টিয়ার টাইপের পুরোটাই অল ওভার কাজ করা হাতা থেকে শুরু করে পুরোটা

তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে তো আপনারা যারা শার্টিন এর উপরে যারা হচ্ছে শার্টিন এর ড্রেস নিতে চান আচ্ছা এটা হচ্ছে শার্টিন ফেব্রিকের মধ্যে ঠিক আছে দেখতেই পারতেছেন এটি কিন্তু পুরো বডিটের উপরে কিন্তু সুন্দর ক্রিস্টাল দিয়ে টাচেল করা আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এগুলো পুরোটাই হচ্ছে ক্রিস্টাল টাচেল ঠিক আছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর খুবই চমৎকার মানে এটা পুরো বডিটা এরকম থাকবে না হ্যাঁ পুরো বডিটাই সেম এরকম থাকবে এবং পুরো বডিটাই কিন্তু শার্টিংটা কিন্তু জরি সুতা একদম সুতা দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে ফ্লোর গুলো খুবই চমৎকার খুবই চমৎকার আচ্ছা এটা প্রাইস পড়বে 9500 টাকা 9500 9500 টাকা আচ্ছা ওকে এটা হচ্ছে দর্শক ফুলের ভিতরে কিন্তু ফুলের ভিতরে জাস্ট ফ্লোর টাইপের শার্টিং ফেব্রিক্স উপরে খুবই সুন্দর ড্রেস খুবই চমৎকার ড্রেস এবং এটার কিন্তু আরো

ফুল গুলা পাখি গুলা এগুলো কিন্তু সুন্দর একদম একদম ক্রিস্টাল টার্সেল থাকবে হ্যাঁ একদম পুরো রিয়েল ক্রিস্টাল পাথর ঠিক আছে খুবই সুন্দর খুবই চমৎকার লাগবে পড়ার পর কিন্তু এগুলোর সাথে কিন্তু আপনারা ইনার পাবেন ফুল হাতে ইনার পাবেন শৈলের কোনো অংশ দেখা যাবে না আচ্ছা ঠিক আছে ওকে

বডিটা পুরোটাই লেসের উপরে ক্রিস্টাল পাথরের কাজ করা আছে হাতাটার উপরে একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে খুবই চমৎকার ভাবে চাল বসানো আছে ঠিক আছে এবং এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল পাথরের কাজ করা দেখেন লেসের উপরে পুরোটাই ক্রিস্টাল পাথরের কাজ করা খুবই সুন্দর এবং দেখেন পুরোটাই একদম ভিতরের সাইডটা কিন্তু দেখেন আপনার আর একটা সুন্দর দুইটা লেয়ার পরে কিন্তু পুরোটা একদম কি সুন্দর এটা একদম সুন্দর একদম সিকোয়েন্স দিয়ে সুতার কাজ করা আছে তার উপরে দুইটা পার লেয়ার আছে এবং পুরোটা নিচের অংশটা কিন্তু পুরোটা একদম লেস দেওয়া আছে ঠিক আছে এটাও কিন্তু খুব সুন্দর এটা প্রাইস কিন্তু খুবই রিজনেবল মাত্র নয় হাজার পাঁচশো টাকা আচ্ছা মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা আচ্ছা আচ্ছা এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস এটাকে বলি হচ্ছে আমরা সেন্ডেলিনা ড্রেস খুবই চমৎকার আচ্ছা এই যে দেখেন হাতের কাছে সুন্দর একটা এটা হাতের উপরে থাকবে এইভাবে সুন্দর করে সুন্দর ক্রিস্টাল পাথর দেওয়া আছে ঠিক আছে এইভাবে সুন্দর উপরে বসে যাবে এই যে হ্যাঁ একদম পরার পর এইভাবে হাতের উপরে সুন্দর বসে যাবে ショルダー উপরে আর পুরো ড্রেসটাই কিন্তু অল ওভার একদম পিটানো কাজ করা আছে একদম ক্রিস্টাল পাথরের হাতের কাজ করা আছে এবং গলাও কিন্তু খুব সুন্দর ক্রিস্টাল পাথরের কাজ করা আছে খুবই চমৎকার এটা অনেক বেশি ঘের হবে এবং অনেক বেশি ফ্লাপি হবে ঠিক আছে এত আচ্ছা জাগাও নাই আসলে ই করতে পারতেছি না খুবই সুন্দর খুবই চমৎকার এটার অনেকগুলো কালার হবে ঠিক আছে মেরুন কালার পিচ কালার অনেকগুলো কালার হবে এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা ঠিক আছে এগুলো কিন্তু অনেক পরিমাণ ঘের হবে অনেক ফ্লাপি হবে ঠিক আছে এবং যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল থ্রি সি ব্লক শপ নম্বর হচ্ছে তিষট্টি চৌষট্টি বিরাশি তিরাশি আপনারা যে কোনো শোরুমে এসে নিতে পারবেন এবং যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে এটা এখানে ফোন দিয়ে আপনি অর্ডার করলে নিতে পারবেন এবং ফার্স্টে অবশ্যই এক টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে ঠিক আছে ওকে তো দর্শার সুবিধা নিচ্ছি ভালো থাকবেন আসসালামু আলাইকুম